হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আমি জিশানের মা, আর তোমরা যাকে দেখতে পাচ্ছ জিশান আর জিশানের পাপা। তো বুঝতেই পারছো জিশানের পুরো পরিবার খুব ভালো আছে। তো তোমরা কেমন আছো কমেন্টে কিন্তু জানাবে।
চুমু দিয়ে দাও, চুমু দিয়ে দাও, চুমু দিয়ে দাও, বাবা চুমু দিয়ে দাও তো,
আর জিশান দেখো এখন কেমন আছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তোমাদের যেই তোমাদেরকে দেখাবো ওকে ফোন সামনে আনবো, মন দিয়ে কিন্তু বাবার সঙ্গে ফোন দেখছিল এতক্ষণ, কিন্তু যখনই আমি আমার ফোনটা চালু করে ভিডিওটা শুরু করছি, ও ঠিক তখনই আমার দিকে তাকিয়ে আর ফোন দেখছে না।
চুমু দিয়ে দাও, চুমু দিয়ে দাও, হুম, চুমু দিয়ে দাও তো বাবা, চুমু দিয়ে দাও একটা,
বাবু একটু গুড মর্নিং বলে দাও বন্ধুদেরকে, বলো।
চুমু দিয়ে দাও,
এই দুষ্টু।
<laughs>
দেখো বন্ধুরা, এখন সকাল নটা বাজে। ওর বাবা কাজে যাবে, ওর বাবাকে কাজে যেতে দিচ্ছে না, ছাড়ছে না। কোল থেকে যেই নামাচ্ছে সেই আমার জিশান কান্না করছে, বুঝেছ?
চুমু দিয়ে দাও একটা।
দেখো দেখো কি খুনসুটি করছে দেখো বাবার সাথে।
শোনা বাবা, শোনা বাবা,
আমার একটা দুষ্টু ছেলে আছে, ভীষণ দুষ্টু, ভীষণ দুষ্টু। সে ছেলেটা কে?
শোনা বাবা,
দুষ্টুটা কে? দুষ্টুটা কে? ভীষণ দুষ্টু ছেলে, মানে এত দুষ্টু বলার কথা না, বুঝেছ?
চুমু দিয়ে দাও, চুমু দিয়ে দাও, চুমু দিয়ে দাও একটা,
ভীষণ দুষ্টু ছেলে, ভীষণ। এত দুষ্টু কেন? এই যে বাইরে রোদ উঠে গিয়েছে দেখো, বাইরে রোদের চোটে দেখা যাচ্ছে না কিছু। আর এদিকে জিশান ওর বাবাকে ছাড়ছে না, কাজে যেতে দেবে না। এই পাপা কাজে যাবে না আজকে? জিশান, এই দুষ্টু, পাপা কাজে যাবে না?
চুমু দিয়ে দাও তো বাবা, চুমু দিয়ে দাও
একটা হামি দিয়ে দাও তাড়াতাড়ি, বন্ধুরা ওয়েট করে আছে।
তাড়াতাড়ি, চুমু দিয়ে দাও,
দাও দাও দাও,
চুমু দিয়ে দাও,
চুপ করে ফোনটা দেখবে না। পাপার ফোন দেখো, দেখো, দিয়ে পাপাকে ছেড়ে দিবা কিন্তু, কাজে যাবে পাপা, দেরি হয়ে যাবে না পাপার।
টাটা করে দাও, টাটা টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও,
দিদি স্কুলে যাবে, ভাত খাইয়ে দেবো দিদিকে, তোমাকে ভাত খাইয়ে দেবো।
হুম, তাই তাই করে দাও, তাই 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 করে দাও একটু, একটু তাই তাই করে দাও, তাই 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 তাই, হুম, তাই।
হুম, বলে বাই বাই বন্ধুরা, একটু বলে দাও, বলো বাই বাই বন্ধুরা। এই দুষ্টু, তুমি ভালো আছো?
এই ও
তুমি ভালো আছো?
শোনা বাবা, ও লজ্জা পেয়ে গেছে, এ লজ্জা পেয়ে গেছে, লজ্জা পেয়ে গেছে।
ফোন দেখছিল, যেই দেখলো আমি ভিডিও করছি, ব্যাস। খুব ভালোবাসে না শোনা আর শোনা সবাইকে, হ্যাঁ ও সবাইকে দেখা দিতে চায়।
শোনা বাবা।
এই দেখো জিশান, দেখো ওর বাবার কোলে আদর খাচ্ছে, দেখো দেখো আবার তোমাদেরকে দেখছে বন্ধুরা। তো যাই হোক, আমার জিশান এইভাবেই যেন সারা জীবন হাসি খুশিতে থাকে, তোমরা এই আশীর্বাদই করো। আর যেন অন্ততপক্ষে একটু হাঁটতে পারে আমার ছেলেটা, এই দোয়াটা করো তোমরা। তো টাটা বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই, পরে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আর সবচেয়ে একটা হাসির কথা তোমাদের কি বলবো জানো, যেই আমি ফোনটা বন্ধ করবো না, জিশান আবার কান্না করবে। কারণ ও চায় আমি সামনে শুধু কথা বলি, ফোনে ভিডিও করি, এগুলো নিজেই ভালোবাসে। দেখো আবার ওর বাবার ফোনটা দেখতে লেগে পড়েছে।
এই দুষ্টু, দেখো ফোন দেখো। বন্ধুদের কিন্তু তুমি টাটা করলে না, টাটা করে দাও একটু, একটু টাটা করে দাও।
Tata tata tata
হ্যাঁ টাটা করে দাও।
tata.
দেখো আমার ছেলে কিন্তু এখন অনেকটাই বসতে পারে, হেলান দিয়ে হলেও বসতে পারে। হ্যাঁ, আর মাথাটাও এখন দেখো, মাথাটা একটু তোলাও বসাও, ওই দেখো মাথাটা এখন কিন্তু একা একা খাড়া করতে পারে।
হুম।
হ্যাঁ, আগে তো মাথায় তুলতে পারতো না। দেখো বন্ধুরা, দেখো আগে কিন্তু মাথায় তুলতে পারতো না, এখন আমার ছেলে অনেকটা বসতে পারে। দেখো বন্ধুরা,
হুম।
তা তোমরা আরও দোয়া করো যেন আমার ছেলেটা হাঁটতে চলতে পারে, বসতে পারে, আর এইভাবেই আমার ছেলে যেন হাসি খুশিতে দিন কাটাতে পারে।
হুম। শোনা।
তো টাটা বন্ধুরা।
বাবা কই?